আহমাদ মাত্র আট বছরের একটা বাচ্চা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। চিকিৎসকরা বলেছিল সে হয়তো আর বেশি দিন বাঁচবে না। কিন্তু আহমাদের একটা শেষ ইচ্ছা ছিল, মা, আমি একবার জঙ্গলে গিয়ে একটা হাতিকে ছুঁতে চাই। তার মা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমরা কিভাবে হাতি খুঁজে পাব? সে ও তার মা জঙ্গলের ভিতর হাতি খুঁজতে খুঁজতে পাহাড়ের কাছে পৌঁছাল। ঠিক সেই সময় দূরের পাহাড় থেকে নামল হায়দার, যেন আল্লাহ তার ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। হায়দার কাছে আসতেই আহমাদ চিৎকার করে বলল, এই হাতি, আমি তো তোমাকেই দেখতে চেয়েছিলাম। হায়দার ধীরে ধীরে কাছে এসে নিজের সুর তুলে আহমাদের মাথায় রাখল। আহমেদের মা আহমেদের হাত ধরে কান্না করতে থাকে। ছেলেটা চোখ বন্ধ করল আর মুখে শুধু বলল, আলহামদুলিল্লাহ, এখন আমি জান্নাতের মতো শান্তি পাচ্ছি। তার মা চিৎকার করে কাঁদল, আল্লাহ, তুমি আমার ছেলের শেষ ইচ্ছা পূরণ করেছ, তুমি কত দয়ালু। হায়দার ধীরে ধীরে ফিরে গেল জঙ্গলের দিকে, কিন্তু সে রেখে গেল একটা জান্নাতি ভালোবাসা আর হিদায়াত।
Thank you so much for your help. I really appreciate it.
আল্লাহ বান্দার দোয়া শুনেন, বিশেষ করে অসহায় মা বাবার দোয়া। আর যে দয়া করে, আল্লাহ তার জন্য দয়া করেন। হাদিস সহিহ বুখারী।